আমার হাতে দেখতে পাচ্ছেন D J I Action four standard combo. এই অ্যাকশন ফোর স্ট্যান্ডার্ড কম্বো আমার বড় ভাই এটা নিল। বড় ভাইয়ের নামটা কি?
আসসালামু আলাইকুম, মারুফ হাসান আবির।
মারুফ হাসান আবির ভাই। আসলে মারুফ ভাইয়ের সাথে আজকের থেকে সম্পর্ক না, তার সাথে আমার দীর্ঘ বলা যায় দশ বছর মনে হয়, দুই হাজার পনেরো সাল থেকে মারুফ ভাইয়ের সাথে সম্পর্ক। আর মারুফ মারুফ ভাইয়ের সাথে আপনার মারুফ ভাই হঠাৎ করে ফোন দিল, তার একটা অ্যাকশন ফোর ক্যামেরা কিনবে, সেই জন্য আসলে সে আমাকে নক করলো এবং আমি তাকে সাজেস্ট করলাম যে অ্যাকশন ফোর ফাইভ এই ধরনের ক্যামেরাগুলো নেন, আর থার্ড পার্টি যেগুলো ব্র্যান্ডের আছে সেগুলো আসলে আপনার জন্য ভালো হবে না এবং বেস্ট হবে না। এবং সে কম বাজেটের ভিতরে রেফার করলো। তখন আমি দেখলাম বেস্ট একটা গেম ক্যামেরা অ্যাকশন ফোর, এটা আনবক্সিং করলো মারুফ ভাই নিজেই। এবং এটা স্ট্যান্ডার্ড কম্বো, এটাকে বলা হয় স্ট্যান্ডার্ড কম্বো। এটার ভিতরে শুধু ক্যামেরা আর অল্প কিছু অ্যাক্সেসরিজও পাচ্ছেন। অলরেডি ক্যামেরা রেডি, অ্যাকশন ক্যামেরাটা বেরোয় আসলো। অ্যাকশন ফোর ক্যামেরাটা আসলে অনেক ভালো। সাউন্ডের কারণে আসলে পরবর্তীতে সাউন্ডটা ঠিক মতো না হওয়ার কারণে মারুফ ভাইয়ের সাউন্ডটা আমরা নিতে পারিনি। এর সাথে আপনারা পাচ্ছেন ক্যাবেল, অর্থাৎ সি টাইপ বি টাইপ যে ক্যাবেলগুলো আছে সেই ক্যাবেলগুলো পাচ্ছেন আপনারা। আর আপনার হচ্ছে আপনার একটা স্টিলের নক, পাশাপাশি ক্যাবেল, পাশাপাশি একটা লোহার কেস। কেসটা খুবই ভালো কেস, এই কেসটা আপনার হচ্ছেন ভালো একটা কেস। আর এটা আপনার এখন যে এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হলো আপনার ক্যামেরার অংশের ভিতরে যে অংশ আছে, যেমন মনে করেন যে আপনার হচ্ছেন সবথেকে ভালো এবং কোয়ালিটি সম্পন্ন ক্যামেরাটা অ্যাকশন ফোর। মারুফ ভাই হলো আপনি এটা দিয়ে সাধারণত কি ধরনের ব্লগ করতে যাচ্ছেন? আসলে বাইকার বাইকের বাইক আছে ভাইয়ের, যার কোনো বাইকের ব্লগ করবে। আর এটা আপনারা পাচ্ছেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনি চাইলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। আর এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন অ্যাকশন ক্যামেরাটা খুবই ভালো camera, action camera D J I Action four. সামনে ডিসপ্লে এবং সামনের পিছে দুইটা দুই পাশেই ডিসপ্লে। এবং ডিজিআই আসলে ক্যামেরাগুলো আসার পর পরবর্তীতে অন্য অন্য যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে সেগুলা খুব কম সংখ্যক চলতেছে এবং এক প্রকার চাহিদাই নেই, সবার মুখে মুখে ডিজিআই ডিজিআই ছাড়া কোনো কথা নেই। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার কাছে আপনারা যে কোনো পরামর্শ এবং ক্যামেরা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা পাবেন। এই বলে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।